চলো আজকে আবার একটা কালেকশন নিয়ে এসেছি, যেটার আঁচলটা দেখলে চুমু খাবে। কেমন চুমু খাবে সেটা দেখে নাও। সিদা পাল্লা। এই যাচ্ছে আজকের শাড়িটার প্রথমত আঁচলের ডিজাইনটা ওপেন বর্ডারের মধ্যে দিচ্ছি, বাট ডিজাইনটা এত সুন্দর দিচ্ছি যেটা ধারণার বাইরে। জাস্ট টেক এ স্ক্রিনশট। প্রথমত শাড়িটা যাচ্ছে আঁচল, তারপর যাবে শাড়িটার পুরো বডিটা, ঠিক আছে? ফুল অফ বডি তোমরা জাস্ট দেখে নাও, ডুয়েল টোনের মধ্যে তোমাদের বডিটা যাচ্ছে, ফুল বডিতে এরকম ডিজাইন যাচ্ছে এন্ড বর্ডারটা যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে। ভীষণ সুন্দর একটা কালেকশন তোমাদের দিয়ে দিচ্ছি। জাস্ট বলবো আজকের দামটা শোনার পর তোমাদের মনে হবে না এক মিনিটের জন্য শাড়িটাকে ছেড়ে রেখে দিই। আচ্ছা, তোমরা অনেকেই কমেন্টে আমাকে প্রচুর গালাগালি করো, মানে আপনারা ভিডিও করছেন কেন, যখন শাড়ি দেবেন না, এতবার মেসেজ করার পরও সোল শুনি। দেখো দিদি ভাই, আমি তোমাদের সবাইকে বলি, এটা কোনো রাগের বিষয় না, সোল শোনা একটা নর্মাল ব্যাপার। একটা শাড়ি আমি 500-700 পিস এনে বসে নিই, because এটা পুজোর সিজন না যে আমি এক একটা শাড়ি এক একটা কালারের বান্ডিল বান্ডিল নিয়ে এসে এখন বসে থাকবো। আমার এক কাছে এখন সেটিং আসছে, তো এক একটা বেল আসছে, হার্ডলি হয়তো একটা কোনো শাড়ি এই এক বেল আসছে বা দু বেল আসছে, তো দু বেলে কত পিস থাকবে, 70 70 কত হয়, 7 7 140, মানে 140 পিস থাকে। তো 140 পিস বা কখনো 180 পিস, এর থেকে বেশি নিশ্চয়ই থাকে না একটা ডিজাইন। তো সেই ডিজাইনটা যখন সেই কালারগুলো শেষ হয়ে যায় তখন মিনিমাম সোল শুনতে হয়। তো সোল শুনে যাওয়ার পরেও কিন্তু আমি সেটা রিস্টক করি। যেমন দেখো না, এটা একদম নিউ সিরিজ তোমাদের জন্য নিয়ে এসেছি, নতুন কালেকশন। জাস্ট তোমরা দেখো ওপেন বর্ডারের মধ্যে ক্লোজলি ভাই দেখাবি যে এটার পার অ্যান্ড বডির ডিজাইনটা, ঠিক আছে? টোটাল পাড়ে যে ডিজাইনটা যাচ্ছে, ওফ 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 ডিজাইন, এন্ড তার সাথে যে বডির গুটিগুলো সেরা লাগছে। তোমরা জাস্ট দেখো এত সুন্দর একটা কালেকশন, যদি এক ঘন্টার মধ্যে তোমাদের ভালোবাসায় আমি মানে তোমরা আমাকে সোল্ড করে দাও, সেটাকে আমার দোষ বলো। আর তোমরা একটা জিনিস ফলো করবে, বেশিরভাগ শার্টিন সিল্ক এখন নর্মালি, মানে আমি যতটা দেখলাম বেশিরভাগ শার্টিন সিল্ক দাম কমানোর জন্য এখন বেশিরভাগই এই উপরের বর্ডারটা না হাফ করে দিয়েছে। এটা কিন্তু এখন পর্যন্ত আমাদের পিএসএইচ এ করা হয়নি, মানে আমি যত শাড়ি তৈরি করি সেই সব শাড়িতে করিনি। তো সবাইকে বলবো যে জাস্ট ডিজাইন গুলো দেখবে, কালার গুলো দেখবে আর অবশ্যই বুকিং করে নেবে, because price ভীষণ রিজনেবল রাখছি। This is the blouse piece. Blouse পিসটা দেখে নাও, পুরোটাই তোমাদের তানচুই ডিজাইনের মধ্যে যাবে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবেন, ফুল অফ বর্ডারে তোমাদের ওপেন বর্ডার থাকবে। আর সেরা একটা লুকিং যাচ্ছে শাড়িটা, জাস্ট টেক এ স্ক্রিনশট। এই যাচ্ছে শাড়িটা লুকিং। The first colour তোমাদের চলে যাচ্ছে ম্যাজিক পার্পলের মধ্যে। আমার শাড়িটা সব থেকে ভালো লেগেছে শাড়িটা আঁচলটা, মানে তাকিয়ে থাকার মতো রাস্তা দিয়ে বেরোলে সবাই একবার বলবে মেয়েটা শাড়িটা আঁচলটা একবার দেখ, শাড়িটা একবার দেখ, ভীষণ সুন্দর একটা কালার। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, দামটা অবশ্যই বলবো, সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবেন। যারা যারা আমাকে ভালো লাগে, যার যারা আমাকে ভালো লাগে বা আমার কালেকশনকে ভালো লাগে, আমার কথা ছেড়ে দাও, তাদের বলবো প্লিজ একটু লাইক কমেন্ট আর পারলে একটা শেয়ার করে দেবেন, ওরকম জোর জবরদস্তি নেই। Next colour is orange dual tone, ঠিক আছে? এটা কিন্তু অরেঞ্জ ডুয়েল টোন, বাট এটার মধ্যে ফিক্সড একটা অরেঞ্জ কালার আছে, তার সাথে গোল্ডেন ডুয়েল টোন আছে। জাস্ট সি the colour, একদম নিউ লঞ্চ একটা কালার। এই কালারটা কিন্তু এখন মানে নতুন আমার সেগমেন্টে এসেছে। আমি যেটা আগে সবসময় দিতাম সেটা হলো অরেঞ্জ ডুয়েল টোন, বাট এটা কিন্তু নতুন, ঠিক আছে? এই কালারটা নতুন। তোমরা কখনো কখনো দেখবে আমি কন্ট্রাস্টে দেখাই, কখনো কখনো আমি এটা ওপেন মানে ওপেন বর্ডারেও দেখাই। জাস্ট এবার দেখে নাও, এটা ওপেন বর্ডারের মধ্যে রয়ে গেছে। এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে।
ভীষণ সুন্দর। মানে এটা সব থেকে ভালো কি জানো বলো তো, এটা কোয়ালিটিটা। দেখো আমি কি বলতো, আমি সবসময় বক বক করি, আমাকে নিয়ে অনেকেই হয়তো বলবে যে পিয়ালি ভিডিওর মধ্যে মানে একটা 10 মিনিট মানে 5টা কালার দেখিয়ে 10 মিনিটের ভিডিও করে দেয় বক বক করে। হ্যাঁ করি, ঠিকই বলেছো করি, বাট আমার মনে হয় যেটুকু একটা শাড়ি নিয়ে বলে বুঝিয়ে তোমাদের সেল করা উচিত সেটুকু বলে আমি সেল করি, যাতে তোমাদের হাতে এমন কোনো প্রোডাক্ট গিয়ে না পৌঁছায় যে তোমরা সেটা এক্সপেক্টই করোনি আমার থেকে, ঠিক আছে? সো এই জন্য আমি বক বকটা বেশি করি। তাই সবাইকে বলবো প্লিজ আমার বক বকনিটা একটু শুনে নেবে, কষ্ট করে দরকার ফাস্ট মুড করে নেবে, তারপরে স্পিড হয়ে করে দেখে নেবে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। This is the next colour is ময়ূরকণ্ঠী colour, price will be, অবশ্যই দাম বলবো, দাঁড়াও কালার অপশন দেখাই। আজকে কালার গুলো কিন্তু চূড়ান্ত চূড়ান্ত আছে, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে। এন্ড তোমরা সব থেকে সুন্দর একটা কি জানো জিনিসটা, সেটা হলো পাড়ের সাথে বডির যে ডিজাইনটা এত সুন্দর ম্যাচিং করেছে, যেটা মানে আমার কাছে মানে মুখে বলার কিচ্ছু নেই, মুখে যে আমি বলে তোমাদের কাছে বোঝাবো সেটা আমার কাছে কিছু আসছে না। অ্যান্ড অবশ্যই ব্লাউজ পিসটা জাস্ট দেখে নাও, ব্লাউজ পিসটা আমার এত ভালো লেগে যাচ্ছে শাড়িটায়। তানচুই বর্ডারের মধ্যে ব্লাউজ পিস দিয়ে দেওয়া হয়েছে, ভীষণ ইউনিক একটা লাগছে লুকিংটা। এটা অবশ্যই পরে দেখালে বেশি সুন্দর লাগতো, বাট কি বলতো আমার এখন এতটাই মানে আমি একটু তাড়াহুড়ো থাকি, আমি এখন শাড়ি পরে ভিডিও করতে পারছি না। তো অবশ্যই সবাইকে আরেকটা কথা জিজ্ঞেস করবো, কারা কারা আমার লাইভ এখন দেখতে যাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইভ যারা যারা দেখতে যাও তারা শুধু লাইভ বলে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো আমার লাইভ কারা কারা দেখতে যাও। মিক্স লট, আর আমি লাইভে আসা মানেই হলো মিক্স লট নিয়ে আসা। তো সবাইকে জিজ্ঞেস করবো যে কারা কারা মিক্স লট দেখতে চাও গিফট পারপাসের জন্য বা একদম দামি দামি কালেকশন মিক্স লটে কারা কারা নিতে চাও তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, লাইভ বলে লিখবে তাহলেই হবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে colour, next colour is red colour. Red এর মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখে নাও, ভীষণ ইউনিক এই কালারটা না, মানে হুট করে আমার একবার লেগেছিল রানী কালার, বাট একদমই রেড কালার আছে। এসএস নেবে বুকিং করে ফেলবে, জাস্ট সি the colour, একদম রেড টুকটুকে। আর এটার যে জারিটা আছে সেটাও বলে দিই যাতে তোমাদের কোনো কনফিউশন না থাকে। এটা তোমাদের চলে আছে রোজ গোল্ড জারি, অনেকটা রেড এর মধ্যে লাগলে কপার জারি লাগবে, বাট এটা কিন্তু একদম কপার জারি না, রোজ গোল্ড জারিতে যাচ্ছে। এন্ড ব্যাক সাইডটা তোমাদের আমি দেখিয়ে দিই, and this is the black portion, ঠিক আছে? পুরো ব্যাক পোর্শনে তোমাদের এরকম যাবে, কাটিং করা হয়েছে, আর বর্ডার গুলো কিন্তু তোমাদের পুরো ইন্টারলক করে দেওয়া হয়েছে। Next colour is, oh my god, next colour ভীষণ ইউনিক কালার, সেটা হলো তোমাদের জাস্ট সি the colour. আমি এটা নাম বলবো না, তোমরা জাস্ট দেখো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এসএস নিয়ে, ও তুই স্টিকারটা ছিড়িস নি এটা, চলো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সুতোটা ছিল, সরি স্টিকার বললাম। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট সি the colour. এটার সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরতে হবে, কি রাখি দি? এটার সাথে একটা মানে যে মানে হট পিঙ্ক বা রেড কালারের একটা ব্লাউজ পরতে হবে, তারপর আর দেখতে হবে না তোমার। তারপর তুমি যদি ভূতের মতো দেখতে হবে না আমার মতো, তাও তোমাকে সবাই দেখবে, কারণ এত সুন্দর কালারটা। এসএস 9 বুকিং করে ফেলো। অনেকেই কালার গুলো বিশ্বাস করো বোঝে না যে কালারগুলোর সাথে কেমন ব্লাউজ পরতে হবে। তো আমি তোমাদের সবাইকে বলবো এই কালারগুলোর সাথে অবশ্যই হয় সেম এইটার ব্লাউজটা পরো, আর না হলে রেড বা রানী কালারের ব্লাউজ দিয়ে পরো, ভীষণ সুন্দর লাগবে, ভীষণ সুন্দর লাগবে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার তোমাদের বলে দিই এটার দামটা, কারণ অনেকক্ষণ ধরে বলছি দাম বলবো দাম বলবো, দামটা বলা হচ্ছে না। এবার দামটা বলে দেবো, তার আগে জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে নেক্সট কালার, পিচ এন্ড পার্পলের যে কালারটা হয় সেই কালারটা, জাস্ট সি the colour, ভীষণ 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 সুন্দর কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট সি the colour.
ওফ ওফ ওফ, আমার কাছে সবথেকে ভালো লেগেছে এটা বডির ডিজাইনটা। আমি অনেক রকম মানে ডিজাইন দেখাচ্ছি কদিন ধরে, বিভিন্ন রকম ডিজাইন এখন আসছে। মানে পুজোর সময় আমি মনে হয় এত ডিজাইন যদি লঞ্চ করতে পারলাম প্রত্যেক সপ্তাহে, তাহলে মনে হয় আমি ফেমাস হয়ে যেতাম। বাট পুজোর সময় হয় কি, ডিজাইন দিই পুজোর পরে আসে, সেটাই হয়েছে। মানে এইসব ডিজাইন আমি পুজোর সময় বানাতে দিয়েছি, বাট আসছে এখন পুজোর পরে। তো কি হয়েছে তাতে, কি হয়েছে, আমার দিদিরা তো নেওয়ার জন্য একদম মানে পুজোর পরে দিই পুজোর আগে দিই, তাদের কাছে কোনো ব্যাপারই না। তোমরা সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যাও, এটাই আমার কাছে খুবই গর্বের একটা ব্যাপার যে Papai Saree House যেরকম ভাবে হোক সেরকম ভাবে হোক ভিডিও করে যাক, Papai Saree House সবাই ভালোবাসা দাও, এটা আমার কাছে সত্যি বলছি খুব গর্বের ব্যাপার। সো এসএস নিয়ে বুকিং করবে, আমাকে না কোনো ফিল্টার ইউজ করতে হয়, না কোনো এডিট ইউজ করতে হয়। So thank you so much এই জায়গাটা তৈরি করে দেওয়ার জন্য, তোমাদের ভালোবাসায় তৈরি করতে পেরেছি। তো সবসময় বলবো পাশে থেকো, এইটুকু, আর বেশি কিছু বলতে চাইছি না। তো চলো এই যাচ্ছে কালারটা একদম পিচ অ্যান্ড পার্পলের সাথে চলে যাচ্ছে। Next colour is wow, next colour is bottle green colour. SS নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে কালারটা, দাম যাচ্ছে শুধুমাত্র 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 ভীষণ এক্সক্লুসিভ একটা দাম বলবো, চলো দেখে নাও। ওফ বটল গ্রিন, তোমরা যাই বলো না কেন ভাই, আমার কাছে কিন্তু বটল গ্রিনটা ভীষণ ভালো লাগে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে বটল গ্রিন, হ্যাঁ ভালো লাগছে তোমার, খুব সুন্দর লাগছে, হয়েছে। চলো এই যাচ্ছে কালারটা একদম বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। See the bottle green colour, SS নিয়ে বুকিং করে ফেলবে। আজকে যারা যারা শাড়িটা বুকিং করছো তাদের না করতে হবে শেয়ার, না জোরজবস্তি করতে হবে লাইক, না জোরজবস্তি করতে হবে কমেন্ট, সেটা ভালোবেসে যদি কেউ করতে পারো অবশ্যই করো, তাহলে আমি খুবই খুব মানে খুশি হব। তো তাছাড়া এমনি তোমাদের দিয়ে দেবো, যারা যারা শাড়িটা বুকিং করবে তারা পাবে 955-এ 955 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot. আমি এইটুকু বলবো এই কালেকশনটা নিয়ে নাও, লুটে নাও, ফুটে নাও, হেভি দেখতে, হেভি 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 দেখতে। এসএস নিয়ে বুকিং করবে, this the bottle green colour. SS now মানে স্ক্রিনশট now and booking নাম্বারে বুকিং করে ফেলো। Next colour and last colour তোমাদের দেখিয়ে যেটা যাবো আমি, সেটা হলো অরেঞ্জি ডুয়েল টোন। মতলব যেটা আমি ফার্স্ট দেখিয়েছি ওটা এটার মধ্যে অনেকটা ডিফারেন্স, জাস্ট দেখে নাও এক মিনিট, ওটা এটার মধ্যে অনেকটা ডিফারেন্স, জাস্ট দেখে নাও। ওটা হলো ফিক্সড অরেঞ্জের মধ্যে গোল্ড, আর এটা হলো অরেঞ্জ অ্যান্ড হট পিঙ্কের মধ্যে যেটা ডুয়েল টোন হয়, যেটা আমি বেনারসিতে আগুন কালার বলি, সেই কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। This the orange dual tone, SS নিয়ে বুকিং করে ফেলবে। জাস্ট সি the colour, ভীষণ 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 ইউনিক একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট সি the colour, আমি বলবো অবশ্যই অবশ্যই বুকিং করে ফেলবে, কারণ আজকের ডিজাইনটা যাচ্ছে 955 ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। এসএস নাও বুকিং করে ফেলে। এত সুন্দর কালেকশন যদি এত কম দামে পেয়ে যাও তাহলে কি ছাড়তে ইচ্ছে করবে? আমি তো ভাই ছাড়তে ইচ্ছে, আমার মনে হয় না ছাড়তে ইচ্ছে করবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।